নমস্কার। সর্বপ্রথম সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং মহান ব্যক্তি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই আমার শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। আজ 25শে বৈশাখ, আমাদের একটি গর্বের ও মহান দিন, যেদিনে জন্মগ্রহণ করেছিলেন আমাদের সকলের তথা মহান কবি বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো ওনার সম্পর্কে সত্যি কথা বলতে কোনো কিছুই বলতে গেলে কেন জানি না আমার ভয় হয়, কারণ মনে হয় যদি কিছু ভুল করে ফেলি। কারণ উনি এমন একজন সৃষ্টিকর্তা, ওনার সম্পর্কে কোনো কিছুই বলে শেষ করতে পারবো না। উনি যে অমূল্য ভাণ্ডার আমাদের মাঝে রেখে গেছেন, সেগুলি আমরা কেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মও কোনো দিন শেষ করতে পারবে না। আজ আমি বাঙালি হিসাবে গর্বিত। আমি গর্ববোধ করি এই কারণেই যে ওনার এই বাংলায় আমি জন্মগ্রহণ করেছি। আমরা সবাই জানি উনি ছিলেন শুধুমাত্র বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের উজ্জ্বল একটি নক্ষত্র।